খাই নাই, মাত্র আসলাম তো, আর কি ঘুরে ঘুরে দেখি তারপর খাবো।
শখের বশে শুরু করা হয়েছিল, এখন এটাই মনে করেন পেশা হয়ে গেছে। এখানে আছে আপনার পিঠা থেকে শুরু করে একদম আচার পর্যন্ত, ভারী খাবার, নাস্তা বলেন, ভারী খাবার বলেন, পিঠা বলেন, পোলাও, মাংস, বিরিয়ানি সব কিছুই, মানে যত বাঙালি খাবার আছে সব খাবারগুলাই আমরা সেল করে থাকি।
যা সূচনা আপু, সূচনা কেক কর্নার্স ওখানে আছে, তার কেকটাই খাইতে
আমরা কলেজ থেকে আসছি তো আসার পরে ভালোই লাগলো। এখানে আসলাম, অনেক রকমের পিঠা ছিল, নতুন নতুন অনেক আইটেম ছিল, অনেক পিঠা ছিল, যেমন কদম ফুল দেখলাম, কুমড়ো পিঠা দেখলাম, অনেক পিঠা ছিল। আর বিভিন্ন স্টল, অনেক গাছ। আর এটা হচ্ছে যে অনেকের সমাবেশ হয়, তারপরে ফ্রেন্ডরা মিলে আসা যায়, অনেক মানে বিনোদনের বিষয় একটা। তো এখানে আসার পরে আর এখানে অনেক ধরনের, যেমন ওইখানে আমরা কাঠের অনেক জিনিসপত্র দেখলাম, বাঁশের তৈরি, তো ভালোই লাগলো।
আমাদের জিআই পণ্য তুলসীমালা, এটা আমরা এই মেলায় শুরু করছি। এটা প্রতি প্যাকেট 1 কেজি চাউলের দাম 125 টাকা বিক্রি করা হচ্ছে। এটা আমরা যতটুকু চেষ্টা করি যে 100%, এটা এখানে কোনো প্রকার কোনো ত্রুটি নাই। আমরা যা ধান কিনি তাও চাল করি, এখানে কোনো ভেজালের কোনো প্রশ্নই আসে না।
পিঠা আছে 6 পদের, তারপরে হ্যান্ডিক্যাপের কাপড় চোপড় আছে, যার যেটা পছন্দ সেটা নিবে।
একটা ছবি নেন তো, এনাকে একটা ছবি নেন। মনি ভাই, এদিকে তাকান, ক্যামেরা দিকে।
হ্যাঁ, আমাদের কোয়ালিটি সব মানে হাতের তৈরি, সব বাসায় সব তৈরি করছি, স্বাস্থ্যসম্মত আর কি। আর মানে বেচা কিনা মানে মোটামুটি ভালোই হয়েছে। আমরা হচ্ছে সবাই জেলা পরিষদ চাকরি করি, তাছাড়া আমাদের আজকে কমিশন, বিভাগীয় কমিশনার স্যার আসছে, ওনার আশাতেই আমরা অংশগ্রহণ করছি আর কি পিঠা।
অনেকগুলি আইটেম ছিল, অনেকগুলি বিক্রি হয়ে গেছে, সবগুলি বলতে পারছি না। এমনি তেলের পিঠা আছে, জামাই পিঠা আছে, বউ পিঠা আছে, রসের বড়া আছে, তারপর আপনার রঙিন পিঠা আছে, কেক আছে, চিকেন রোল ছিল বিক্রি হয়ে গেছে, চিকেন পাকোড়া ছিল বিক্রি হয়ে গেছে, অনেকগুলি বিক্রি হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি বিকেল পর্যন্ত সবগুলি বিক্রি হয়ে যাবে।
জি, সারা কেমন মিলল?
আপনাদের দোয়ায় ভালো, এক কথায় ভালো, অসাম। সস খেয়ে যান, সস খেয়ে যান, জুস খেয়ে যান, রসের পিঠা খেয়ে যান। এই ভাই, রসের বড়া একদমই, একদম আপনার মিষ্টি আলু দিয়ে রসের বড়া, রসের বড়া।
ওটা নিচে নামান, ওটা নিচে থাকবে।
কাস্টমার খেয়ে তাদের অনুভূতিটা ব্যক্ত করেছে এখানে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কেউ খারাপ বলেনি।
জি।
আর এটা আমি আমার বাসার বাচ্চাদের জন্য তৈরি করি, সেইটাই আমি এখানে তৈরি করে নিয়ে আসছি। ভালো পাচ্ছি, বিশেষ করে কেকটা বাচ্চাদের। রকমের স্পেশাল এবং নর্মাল শাহি রোল, চিকেন পুলি, মিষ্টি পুলি, দুধ পুলি, কুনাফা। বিকেলে থাকবে হচ্ছে আমার মাশরুম পাকুড়া আর গুলগুলি। আরও কিছু আইটেম আছে।
টিস্যু বক্স, শোপিস জাতীয় শোপিস, ফুলদানি, তারপরে হলো ল্যাম্প, তারপরে সুরেক আছে আমাদের, ঘড়ি আছে, তারপরে ইনডোর প্লান্ট স্ট্যান্ড আছে।
ডাইনিং প্লেসের সকল প্রকার।
হ্যাঁ, ডাইনিং স্পেসের মানে গৃহসজ্জা আর কি এক কথায়।